Hello everyone and welcome back to Shoretales. আজকে আমরা এই দুই ভাইয়ের অন্নপ্রাশনের ব্লগের পার্ট 2 নিয়ে চলে এসেছি এবং এই ব্লগে ডিসকাস করব যে সেই দিনের অনুষ্ঠানে আমার ছোট্ট সোনাটা কী কী গিফট পেল। তো স্টে টিউন টু shoretales। আগের ব্লগে আপনাদের দেখানো হয়নি, তো এইটা ছিল ওদের অন্নপ্রাশনের কার্ডটা। তো যেহেতু ঠিক অন্নপ্রাশন বলে আমাদের বাড়িতে নিয়ম নেই, তাই welcoming this two babies at our home বলে এই অনুষ্ঠানটাই করা হয়েছিল। কার্ডটা কেমন হয়েছে সেটা কিন্তু জানাবেন আমাকে। এই গিফটটা দিয়েছে আমাদের মামা, মানে আমাদের ছোট্ট সোনার মামা দাদু। ওরা আলিপুর দুয়ার থেকে এসেছিল। এটা দিয়েছে শ্যামনগরের দাদু দিদা, মানে আর এক ওর ভাইয়ের যে অন্নপ্রাশন হলো ওরই সাথে তার দাদু দিদা। আসুন দেখে নিই আর এক মামা দাদু কী দিয়েছে। এই মামা দাদুরা থাকেন উত্তরপাড়াতে। মামা দাদু, মামি ঠাম্মি এবং তার সাথে পিসিমণিও এসেছিল। এসে খুব মজা হয়েছে কিন্তু ওর সেদিনকে। কি সুন্দর একটা দেখুন কামরবান দিয়েছে এবং ও দেখুন ঝকমক করছে দেখে আবার হাত বাড়িয়ে বাড়িয়ে নিচ্ছে। যখন জন্মাষ্টমীর সময় ওকে কৃষ্ণ ঠাকুরের মতো করে সাজাই তখন এটা কোমরে পরিয়ে দিলে কিন্তু ওকে বেশ লাগবে, তাই না? কি বলুন? আচ্ছা, এইটা দিয়েছে আমাদের বর্ধমানের বাড়ির নিচে ভাড়া থাকে তারা। তো খুব সুন্দর একটা বাজুবান্ধ দিয়েছে রূপোর। তো আমার ভাইও এরকম সুন্দর বাজুবান্ধ পরে সারাক্ষণ ঘুরে বেড়াতো। এখন মামা ভাগ্নের দুজনেরই একদম একই রকমের একটু বাজুবান্ধ হয়ে গেল। কি সিমিলারিটিস মামা ভাগ্নের, তাই না? অর্ধেক লোক এখানে ক্যাশ দিয়ে গেছে। তো ক্যাশ কত পেয়েছি সেইগুলো বলে আর এই ভিডিওটা বড় করব না, কিন্তু যেহেতু ম্যাক্সিমাম লোকজনই ক্যাশ দিয়েছে তাই ক্যাশের সংখ্যা অনেকটাই হয়েছিল এবং সেটা নিয়ে আমরা ছোট্ট সোনাটার নামেই একটা ডিপোজিট করে রাখবো ব্যাংকে, যাতে বড় হলে সেই টাকাটা ম্যাচিওর করে অনেকটা টাকা হয় এবং সেটা ওর কোনো ভালো কাজে লাগাতে পারি। এখানে খুব সুন্দর একটা রূপোর কয়েন দিয়েছে এবং নিচে নামও লিখে দিয়েছে সুরজিৎ। আর খুব সুন্দর হয়েছে দেখতে, thank you. এখানে অনেক জিনিস এমন আছে যেখানে নাম লেখা নেই, তাই নাম লেখা থাকলে একটু বুঝতে সুবিধা হয়, নাম লেখা না থাকলে মনেও থাকে না যে কে কোনটা দিয়েছে। এই জিনিসটা দিয়েছে ওর এক জেম্মা। তো একটা বিল্ডিং ব্লকস এখনই ও খেলতে পারবে না, এখন ওই রংচংগুলো দেখে ও একটু নাড়াঘাটা করছে, মজা হচ্ছে, কিন্তু আস্তে আস্তে যখন আরেকটু বড় হবে, বুঝতে শিখবে, তখন খেলতে পারবে। তো এখন আমি এগুলো যত্ন করেই রেখে দিই। আর একটা জিনিস দেখে নিই এখানে কে দিয়েছে। আচ্ছা, ড্যান্সিং ক্যাকটাস। ওর অলরেডি এরকমই একটা আছে। ড্যান্সিং ক্যাকটাসটার কথা হলো, সেখানে আপনি যদি কিছু কথা বলেন আপনাকে আবার রিপিট করে সেই কথাটা ও শোনায়। ছোট্ট সোনাটা খুব মজা পায় এটা খেলতে, ওর খুব মজা হয়। এখানে মনে হচ্ছে যে একজন জামা দিয়েছে, তো দেখে নি কিরম। বাহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর প্রিন্ট জামাটার।
এই গিফটগুলো খোলার থেকে গিফট র্যাপের রংচঙে দেখতে আর রংচঙে আওয়াজ দেখেই ছোট্ট সোনাটার আমাদের খুব মজা হয়। ও গিফটের থেকে গিফট র্যাপগুলোকেই ধরে চটকাতে বেশি ভালোবাসছে। আর এইটা তো ওর ফেভারিট জিনিস, ও পেয়েই গেছে, এখন আর ছাড়বে না। কার কার আমাদের ছোট্ট সোনার সব থেকে ফেভারিট, যেই জিনিসটা কার নয় সেটাকেও কার বানিয়ে ও খেলতে থাকে আর চাকা ঘোরাতে থাকে। তো এখানে আমি আরেকটার জন্য জামা খুলে নিয়েছি, দেখছি যে সে কি জামা দিয়েছে। খুব সুন্দর কালারটা, প্রিন্টটাও খুব সুন্দর হয়েছে। আচ্ছা দেখুন, এখন ওকে এটা খুলে দিতে হবে। ও প্লাস্টিকটা ধরে এরকম ধরনের চাকাটা ঘোরানোর চেষ্টা করছে আর হু হু করে আওয়াজ করছে। তো খুলে দিই, দাঁড়ান, ও এটা নিয়ে খেলতে থাকুক আর আমরা বাকি গিফটগুলো খুলতে থাকি, তাতে ও একটু বিজি থাকবে আর আমাদেরও কাজটা সহজ হয়ে যাবে। যদিও ওকে না নিয়ে এই গিফটগুলো খুলতে আমার ইচ্ছা হয় না, কারণ আলটিমেটলি তো ওরই গিফট, ও একটু দেখুক, জানুক, বুঝুক কোনটা ওর পছন্দ, কোনটা ওর ভালো লাগে সেটা একটু দেখুক। তাই ওকে সঙ্গে নিয়েই সবসময় আমরা গিফট খুলি। আচ্ছা দাঁড়ান, আগে গিফট র্যাপের প্যাকেটগুলো এক জায়গায় জড়ো করে নিই, নাহলে সমস্ত প্যাকেট এদিক ওদিক উড়তে থাকে আর তখন সামলানো মুশকিল হয়ে যায়। আচ্ছা এইখানে দিয়েছে অর্পিতা ও অঙ্কিতা বলে দুই পিসিমণি শ্রীশকে দিয়েছে। খুব সুন্দর দেখতে জামাটা, আবার লেখা আছে dad is handsome but mom is awesome. বাহ, খুব সুন্দর কোটটা। এই জামাটার সাথে একটা লাল টুকটুকে প্যান্টও দিয়েছে, ভীষণ সুন্দর কম্বিনেশন, খুব মিষ্টি লাগবে আমাদের ছোট্ট সোনাটাকে। এই গিফটটা কে দিয়েছে দেখে নি। আচ্ছা লাঞ্চ বক্স, এটা শুধু ছোট্ট সোনারই লাগবে তা নয়, আমাদেরও অনেক কাজে লেগে যাবে। ছোট্ট সোনার জন্য কোনো স্ন্যাক্স ট্যাক্স কোথাও নিয়ে যেতে হলে এই লাঞ্চ বক্সটায় করে নিয়ে যাওয়া যেতে পারে। ভীষণ সুন্দর র্যাপ করা, আর সেলোর লাঞ্চ বক্স তো ভীষণ ভালো হয়, আপনারা জানেনই, খুব এয়ার টাইট হয় একদম। তো কোথাও দূরে ঘুরতে গেলে বা কাছে ঘুরতে গেলেও এই লাঞ্চ বক্সে করে ছোট্টটার জন্য কিছু স্ন্যাক্স নিয়ে যাওয়া যেতে পারে। খুব সুন্দর হয়েছে। এইটাও দিয়েছে একজন শুভময় বলে। আচ্ছা, এইটা হচ্ছে সুইমিং পুল, ছোট্টদের সুইমিং পুল। অনেকে এই সুইমিং পুলটা ঘরের মধ্যেই রেখে তার মধ্যে নানা রকম ছোট ছোট বল দিয়ে সাজিয়ে দেয়, আর বাচ্চারা এই বলের সাথে এই সুইমিং পুলটায় বসে খেলতে থাকে। ইউএসএতে খুব এই সুইমিং পুলের কদর আছে, বাড়িতে সবাই এরকম একটা করে সুইমিং পুল রাখে বারান্দায় বা টেরেসে, এবং গরমকালে সেখানে বাচ্চারা অনেকটা টাইম স্পেন্ড করতে ভালোবাসে, নানা রকমের গেম খেলতে ভালোবাসে, পাখিরাও অনেক সময় আসে এখানে। তো খুব সুন্দর হয়েছে এটা। এখন আপনাদের একবার দেখিয়ে দিই যে এটা কীরকম দেখতে হয়। যদিও এখন আমি সেট আপটা করবো না, পরে যখন একবারে আমি ইউজ করার জন্য বের করব, তখনই সেট আপটা করব। এই সেট আপ ইনস্ট্রাকশনের কাগজটা ওখানে সাথে দেওয়াই থাকে এবং একবারে ওটা পাম্প দিয়ে ফুলিয়ে এটাকে রাখতে হয়। এবং আপনি যদি এটা সুইমিং পুল হিসাবে করতে চান তো সুইমিং পুলেও রাখতে পারেন বা ঘরের মধ্যে বল দিয়েও সাজাতে পারেন। এইখানে দেখে নিই এই চকমকি কাগজটার ভেতরে কি আছে। মনে হচ্ছে আমাদের ছোট্ট সোনারই কোনো একটা প্রিয় জিনিস হবে। আমার যেটা মনে হচ্ছে কোনো কারই আছে। তো খুলে দেখে নিই আর তারপরে দেখে নিই আমাদের ছোট্ট সোনাটা কীরকম রিয়াকশন দেয়। দেখেছেন, ঠিক ধরেছি, একটা কারই আছে। আর এই কার পেলে আমাদের ছোট্টটার ভীষণ মজা হয়ে যায়। দেখুন ও কীরকম গোল গোল চোখ করে আবার দেখছে আর লাফাচ্ছে। এবারও হাত বাড়িয়ে বাড়িয়ে নিতেও আসছে আবার ওটাকে। ওর আজকে অনেকগুলো কার হয়ে গেল। কার পেলেও খুব খুশি হয়। আর কার না থাকলেও যেরকম আমি বললাম, কোনো জিনিসকে কার বানিয়ে ও সেটাকে নিয়ে খেলতে থাকে। তো ভালোই হয়েছে, খুব সুন্দর হয়েছে। Thank you, আমাদের ছোট্টর খুব ফেভারিট। এইটা মনে হচ্ছে কোনো থালা বাটি গ্লাসই, কিন্তু যিনি দিয়েছেন তিনি নামটা লেখেননি, তাই আমি বুঝতে পারছি না যে কি দিয়েছে। কিন্তু যিনি দিয়েছেন তাকে অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর দেখতে হয়েছে। আর আমাদের কোনো অনুষ্ঠানে ছোট্ট সোনাটার জন্মদিন হোক বা এরকম অনুষ্ঠানে একটুখানি ওকে এই থালায় করে একটু সুন্দর করে সাজিয়ে খেতে দেওয়া যাবে। নতুন থালা অনেক সময় পুজো টুজোর কাজেও লাগে, তো ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। এখানে ও পেয়ে গেছে আর একটা জামা অরেঞ্জ কালারের। অরেঞ্জ ওকে খুব সুন্দর স্যুট করে, অরেঞ্জ কালারটা ওর স্কিন টোনের সাথে ভীষণ কমপ্লিমেন্ট করে, আমার ভালো লাগে বেশ। আরেকটা হচ্ছে এটা একটা ফ্লাস্ক পেয়ে গেছে ও মিল্টনের, খুব ভালো। আমাদের অলরেডি অনেকগুলো ফ্লাস্ক আছে, কিন্তু এই যত ফ্লাস্ক থাকবে ভালোই হবে, কারণ কোনো একটা ফ্লাস্ক বুক থাকলে আমরা ট্রাভেলের সময় ওটা ইউজ করতে পারি, এদিক ওদিক গেলে নিয়ে যেতে পারি। তো ঘরের ফ্লাস্কগুলো তখন আর বের করতে হয় না, এগুলো শুধু ট্রাভেল পারপাসেই রাখা যেতে পারে। খুব সুন্দর দেখতে হয়েছে এবং ফ্লাস্কটা একটা জাগ টাইপেরও ইউজ করা যেতে পারে, এটা জাগ টাইপেরও সিস্টেম আছে। Thank you যিনি দিয়েছেন, খুব ভালো লাগছে দেখে। এইখানে দেখে নিই কি দিয়েছে। এখানে আরেক পিস ও জামা প্যান্টের সেট পেয়ে গেছে। অনেকগুলো জামা প্যান্ট হয়ে গেল। আর ছোট্ট বাচ্চাদের এমনিতেই প্রচুর জামা কাপড় হতেই থাকে, আবার ছোট হয়ে যায়, কারণ ওরা কাকের ডাকে বাড়ে, আমার দাদু বলতো। তো জামা যত হবে ভালোই লাগে হতে। আচ্ছা, এটা দেখে নিই এই র্যাপের মধ্যে কি আছে। অনেকটা র্যাপ করা। ও মা, দেখুন আমার গোপালটার জন্য বাড়িতে গোপালই এসছে অনুষ্ঠানে। ভীষণ সুন্দর হয়েছে, যিনি দিয়েছেন তাকে অসংখ্য ধন্যবাদ।
এখানে আরেকটা মনে হচ্ছে কোনো থালা বাটি গ্লাসের সেটই হবে। কাঁসার থালা বাটি গ্লাসের সেট, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। Thank you. তো এই ছিল আজকের গিফট ওপেন করার ব্লগটা। তো যদি ভালো লেগে থাকলে please do like, share and subscribe to Shoretales. আর এরকম ভালো ভিডিও নিয়ে আমি আবার চলে আসবো। Bye bye.